আবয়ু কোথায় এসেছো? ওর একটু সর্দি হয়েছে, দেখছো নাকে গঞ্জ গঞ্জ আছে।
এটা হচ্ছে ভটকি মা।
তো এখন এখানে দেখো, এখানে একটু ঠান্ডা লেগেছে, তো এখন পেয়ু ওই জন্য এসছে ডাক্তার দেখাতে। তো বাবাও চলে এসছে, অ্যাকচুয়ালি আছে এখন দাদার বাড়িতে, তো বাবা এখন ডাক্তার দেখাতে চলে এসছে।
এই শরীর খারাপ হলেই বাবা চলে আসবে।
হ্যাঁ, শরীর খারাপ বলেই বাবা চলে এসছে, এমনিও আসে।
দেখো এটা
তখন জামা টামা পরে পেয়ু একদম সেজে গুজে রেডি হয়ে গেছে। এখন ভর্তি ভিড়, তোমরা দেখতে পাচ্ছ সব ছোট ছোট বাচ্চারা রয়েছে, সব রয়েছে। কততে নাম আছে? 13। কত চলছে? 10, 11 ঢুকেছে।
11 ঢুকেছে।
অপয়ু তাকাও, অপয়ু।
তো তাকা এদিকে তাকা,
পেয়ু এখন গাড়ি দেখতে ব্যস্ত, কারণ ও বাইরে বেরোতে খুবই ভালোবাসে। আর সকালবেলা চলে এসছি, তো সকালবেলাতে আর কি করছে, ভীষণ পটি করছে, তার উপরে একটু বমিও হচ্ছে। তো কেন হচ্ছে সেটা, চলো বসো ওখানে, চলো ভেতরে বসি।
ভেতরে যাই চলো। জুতো খুলতে হবে। কি হ্যাঁ হাতি হ্যাঁ গাছ দেখাও, এই দেখো গাছ, গাছের পাতা।
গাছ কোথায়? গাছ
হুম দেখো আর একটা হাতি এদিকে আছে, এই দেখ এইদিকে, এই দেখ, ওই দেখ আর একটা, এদিকে একটা হাতি, এদিকে একটা হাতি।
পেয়ে তাকাও।
মাকে দেখো, মায়ের হ্যাঁ হুম ওপর
এটা অ্যান্টিবায়োটিকটা, এটা দিনে কবার? ও, এটা দিনে দুবার।
দিনে দুবার।
আর
এখানে খাবার পর লেখা আছে, তুমি খাবার আগেও খাওয়াতে পারো 7 দিন।
বেশ অনেক ওষুধ দিয়েছে, আর কি দামি ওষুধ।
এটা দুটো একই জিনিস আছে।
বলছি কি হয়েছিল, কি হয়েছিল ওর?
হুম হ্যাঁ, ওর মা প্রপার ওর কেয়ার নিতে পারেনি, যার জন্য পেটে ইনফেকশন হয়ে গেছিলো।
ইনফেকশন?
নিজে ম্যাগি খায় রোজ, মেয়েকেও রোজ ম্যাগি খাইয়েছে।
আচ্ছা আচ্ছা, ও তাই, ও
হ্যাঁ, একটু করে চাটিয়ে দিত। নিজে চপ খেত আলুর চপ, মেয়েকেও একটু করে আলুর চপ চাটিয়ে দিত।
আচ্ছা, thank you.
হুম আর এই সিরাপটা
তারপর সিরাপটা কবার দিতে বলেছে?
ধুলো পড়ে গেছে, ওখানে ছিল।
কবার এটা?
3 ml করে দিনে 3 বার।
এটা খাওয়ার আগে নাকি?
3 ml এখানে লেখা আছে। না, সিরাপ অলওয়েজ খাবার পরেই হয়, খাবার 1 ঘন্টা পরে দিতে হবে বা আধ ঘন্টা পরে।
বমি করে দিলে?
3 ml নেই, এই 2.5 ml থেকে একটু উঁচুতে 3 লজেন্স থেকে
এইটা সেই স্যাচেট, প্রেগনেন্সি স্যাচেটগুলোর মতন দাম বেশি।
স্যাচেট।
এগুলোর এক একটা দাম হচ্ছে 50 টাকা, 53 টাকা করে দাম এক একটা। এইটুকু জিনিস আমি প্রেগনেন্সিতেও খেয়েছিলাম, মনে আছে।
হুম
হ্যাঁ, মানে এত দাম, বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করেছিল। এটা ওর ওজন ঠিক আছে, এটা হচ্ছে কিসের জন্য দিয়েছে এটা?
প্রোবায়োটিক ফুড এটা, এটা এই পেটের সমস্যা হলে পরে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গন্ডগোল কমাবার জন্য।
তো
কটা তো এটা কদিন চলবে?
এটা 5 দিন, দিনে দুটো করে, 10টা আছে।
10টা করে 2 চামচ করে জলে মিশিয়ে কাপে বা
10টা করে নয়, একটা করে দিনে দুবার।
একটা করে দিনে দুবার।
একটা সকালে একটা প্যাকেট কাটবে, রাতে একটা প্যাকেট কাটবে।
হ্যাঁ, তো সেটাই তো বললাম।
টোটাল 10 পিস আছে, 5 দিন। হ্যাঁ, আর চামচ জলে এই পুরো স্যাচেটটা মিশিয়ে গুলে
গরম এসছে তো মাথা খারাপ হয়ে গেছে আসলে, অ্যাডজাস্ট করবেন আপনারা।
খাইয়ে দেবে। এখনই ওআরএসটা কাটবে না।
ওআরএসটা দেখি, এই যে ওআরএসটা, এটা আমি খাইয়েছিলাম,
হ্যাঁ, আমি বললে এটা ওআরএস হচ্ছিল না, ও হাতে নিয়ে দেখাচ্ছে, এই জন্য এটা ওআরএস। এবার এটা ওআরএস হলো, আমি দেখালে এটা ওআরএস হচ্ছিল না।
এটা ওআরএসটা আমি খাইয়েছিলাম, তো তাও ওর পটি বন্ধ হয়নি। আবার ডাক্তার আবার একই ওআরএস দিয়েছে।
ওআরএসটা 200 ml জলে খাওয়াবে, 1 লিটার জলে একটা পাউচ মিশিয়ে খাওয়ালে কোনো লাভ নেই।
1 লিটার তো থাকে না ওতে।
এতে 1 লিটার বলিনি, বোতলের কথা বলছি।
ঠিক আছে, ম্যাডাম এখানে এসে এখন ঘুমিয়ে গেছে। ঘুমাতে মতো হাঁটো তো। ওরে বাবা, এটা কেমন হাঁটা হচ্ছে? আবার আবার বই আবার। ঠাকুমাদের মতো হাঁটো তো দেখি, ঠাকুমাদের মতো হেঁটে হেঁটে আসো তো দেখি। এরকম করে হাঁটে ঠাকুমারা। ওরে বাবা রে, আমাদের ঠাকুমা যাচ্ছে গো। পেয়ু এখন, পেয়ু এই যে পেয়ু এখন এখন খেলছে। বাবা, পেয়ু এখন খুব খিটখিটে হয়ে গেছে, খালি কান্না, খালি কান্না, ভ্যাঁ ভ্যাঁ।
না না, বলো জয় জল, বলো জয় জল, বলো।
তো পেয়ুকে এখন ডাক্তার বলে দিয়েছে একেবারে গমের কোনো জিনিস খাওয়াতে না, তো সেই জন্য আজকে কিনেছিলাম কালকে এখানে রাইস সেরেলাক, ওর বাবা কিনে দিয়েছিল রাইস সেরেলাক, আর তো এখানে এটাই খাওয়াচ্ছি। আর তাছাড়া পুরো মানে সিস্টেমে চেঞ্জ হয়েছে, মানে ও আর সেরেলাক সেভাবে খাচ্ছে না, সকালে সুজি চিড়ে এইসব খাচ্ছে, ভাত খাচ্ছে, ঘরোয়া খাবারের উপর দিয়ে যাচ্ছে, কিছুই খেতে চাইছেন না। আর এখন খালি হাওয়ায় উড়ছে। আর হচ্ছে এখন দিদির সাথে বসে বসে সবজি কাটছে, আর হচ্ছে এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ এখন হ্যাঁ সবজি কাটছে।
এই দেখো,
এ পেয়ু তাকাও, কাশ কিরকম।
এই সবজি দেখো, এই যে সবজি কাটছি।
আর আজকে শুক্তো হচ্ছে। আর আর পেয়ুকে বলেছে ডাক্তার যে, মানে ডাক্তার না মানে আমরাই বলেছি যে একটু কাঁচা কলা খাওয়াবো, কারণ পটি হচ্ছিলো তো, তো সেই জন্য কাঁচা কলাটা খুব ভালো, তো ওই জন্য কাঁচকলাটা এখন দেওয়া হয়েছে।
তো আমার শোন না, আমার শোন।
ওইটা খাবে। আর একটু ভাবছি মাছ দিয়ে ঝোল করে দেবো। এখন আলু দিয়ে করছে, আলু দিয়ে ঝোল, আর টমেটোটা চিনেছে। এই যখন সবজি নিয়ে খেলছে, যত সবজি ওলট পলট করছে। কি হচ্ছে দেখো, দুদিনেই রোগা হয়ে গেছে, দুদিনেই রোগা হয়ে গেছে, দুদিনেই রোগা হয়ে গেছে। ওই তো হাঁটো, ওই দেখো ঠাকুমাদের মতো হেঁটে হেঁটে যাচ্ছে, দেখো গো, পাচ্ছে না গো, খুব শরীর খারাপ, আর ভাল লাগছে না, আর শরীর চলছে না। এই যে এখন অল্প একটু খেয়েছে, কিছুই খাচ্ছে না, আর যে ঘুরছে। দরজা খোলো, উঠছে নামছে, এই হচ্ছে খেলার মধ্যে পড়ছে। আসো, চলো এসো, নিচে যাবো, চলো আসো। চেপেই ওখানে খালি এদিক ওদিক। আরে দাদা আসছে দেখ, দাদা এসছে। ওই নাবো নাবো
এই যে এসেছি, আসো আসো মুনু, আসো আসো, হাত ধরো।
নাবো। গানিয়া চলো ওঠো। এখন এই করছে, খাওয়ান দাওয়ানে কোনো নাম নেই, অল্প অল্প খাচ্ছে। থাক থাক থাক। ওই দেখ ভাই আসছে একটা, দেখ দাদা আসছে, দাদা ওই দেখ একটা দাদা। বাবা এসছে পয়ুর কাছে। পয়ু বাবা বাবা,
খেলছি ওরা, খেল। আচ্ছা বেশ, বলছে না। ধরো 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 ধরো। আ আ আ আদর কর, আদর কর, আদর কর, এই নাও।
ওই তুমি আদর করে দাও না বাবা, তোমার আদর করে দাও।
ধরো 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 ধরো।
ধরো ধরো ধরো।
দাদি আয় আয়, শুয়ে বললো, আদর করে, ওই আদর করে দাও।
এই দেখ পয়ু, আদর করে দাও।
তোমায় দেখছি, তোমায় দেখছি গো, তোমায় দেখছি, আদর করে দাও। বসো বসো, আদর কর। বল আয় আয়, বল আয়, বল আয়। ওকে বিস্কুট দিবি বলে দেবো, কোলে দেবো। আয় আয়,
ও এখন শুয়ে পড়েছে গো।
এই না, এই না।
ওরে বাবা,
যা, চলে গেল, চলে গেল। তুই ধরে ভয় পেয়ে কিসের, ভয় কিসের? ওই যে বাবাটা আসছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ধামড়াটা, এই দেখ, আয় আয়, এই দেবো না, আয় আয়।
আরাধ্যা বলো, আরাধ্যা। কি নাম তোমার বলো? বলবে না, বলো না। ওরে বাবু,
3, 2, 1।
এই আরাধ্যা।
আবার কাঁদছো কেন? হ্যাঁ হ্যাঁ বলবো। এ পাইয়ু, বল তোর নাম কি? আরাধ্যা বল, বল আরাধ্যা বল। হ্যাঁ আবার বল, বল আরাধ্যা বল পাইয়ু। আবার তোর নাম কি?
বাড়িতে লাগলে পারে। তোমার নাম কি? এই যে আরাধ্যা, তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো? দিদি
হচ্ছে তো নাচো। ওই দেখ এখন গান শুরু হয়ে গেছে, এখন নাচ পড়তে পড়তে নাচ শুরু হয়ে গেল। ওই পাখি কই? পাখি, পাখি কই? এগুলো পাখি। আর মাছ কই? মাছ, মাছ কই? মাছ, ও ভাই মাছ কই? এই তো মাছ। ঠিক কোথায় মাছ? কোথায় ভাইয়া? কোথায় মাছ? এগুলো মাছ। ও ভাই মাছ কোথায়? মাছ কোথায়? মাছ, মাছ কই? দেখাও। এগুলো মাছ। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। কোথায় মাছ? কোথায়? কোথায়? ঠিকই। আর পাখি কোথায়? পাখি, পাখি কোথায়? পাখি দেখাও। আর নাচবে পরে, আগে পাখি দেখাও। পাখি কোথায়? কই পাখি? নাচও আসছে গানের মধ্যে, কি করবে আর। কই বলো, ছাতা কোথায়? ছাতা, আমব্রেলা, you for umbrella. ছাতা কোথায়? কই? হ্যাঁ, আবার দেখাও, আবার দেখাও। হাতে ঘড়ি পরো, ঘড়ি কই? ঘড়ি কই? ঘড়ি, তুমি ঘড়ি কই? ঘড়ি, হাতে ঘড়ি পরো না? ঘড়ি কই? ঘড়ি, পয়ুর ঘড়ি কই? ও পয়ু ঘড়ি কই? গান শুনো না, ঘড়িটার কথা বলো। ঘড়ি কোথায়? ঘড়ি। এ আবার দেখো পয়ু।
বাবা, ভেরি গুড। প্রিয় আম কোথায়? আম, মিস্টার আম কই? আম কই আম? ও বাবা, নাচ আসছে আবার। ঠিক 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 ঠিক, ভাই সাপ পেরেছে। পয়ু একটু নেচে দাও, একটু নাচো পয়ু, একটু নেচে দাও, একটু নেচে দাও। ওই তো গান বাজছে পয়ু, নাচো নাচো। এই যে আমাদের রঙের থালি এখানে সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে আছে লাড্ডু, এখানে রয়েছে এটা কি বলে মঠ, আর এটা গুটকলাই।
ফুলটা দাও।
এখানে রং লাল, সবুজ, হলুদ, ভ্যারাইটিস সমস্ত রং মা এখন সাজিয়েছে। আর বাইরে গানও চলছে। এই দেখো আমাদের ঠাকুর পুজো হয়ে গেছে, মা আবার সবাইকে রং মাখিয়েছে। এই যে মা নিজেও সেজে নিয়েছে রঙের জন্য, বাহ ভারী সুন্দর লাগছে। আর ফুল পুজো করেছে মা, একদম হলুদ পরে নিয়েছে।
জয় যা হোলি হ্যাঁ রং
আজ পিউকে রং মাখানো হয়েছে।
রং।
পয়ু বলে হ্যাপি হোলি, বলে happy Holi, happy Holi. Holi everyone, তো welcome back to my channel. তো আজকে একদম হোলি, সকালবেলা থেকে সবাই রং খেলছে। আমি এবারে খেলিনি, কারণ পেউ ভীষণ ছোট, আমি জানি না তোমরা কতটা আমার কথা শুনতে পাচ্ছ। তো পেউ বড় হোক তারপর খেলবে। আর সবাই এখানে এত রং খেলছে যে দেখেও ভীষণ ভালো লাগছে, সবাই রং খেলছে। পেউ ঘুম থেকে উঠুক তারপর। আর পেউ তো শরীর খারাপ তোমরা জানোই, অ্যাজ ইউজুয়াল একটু ঠিক হয়েছে।
ওইটা ওইটা
পেউ এখন রং খেলতে বেরিয়েছে।
ওইটা ওই খেলছে, ওইটা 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 ওই খেলছে, ওইটা খেলছে, ওইটা খেলছে।
ওই দেখ, যাও যাও নিয়ে যাও ওখানে।
না না,
তারপরে রং খেলছে, এই যে রং খেলেছে পেয়ু।
মা এগুলো কেন রাখা ফোন, আমি ছবি কেন করবো?
এটা কে পয়ু? ও এটা কে রে? এ পালাচ্ছে, এ পয়ু পালাচ্ছে।
চললাম, বাই।
ও পয়ু মামা এসছে। কি বাবা পড়ছে পড়ছে, মামা এসছে তো,
এক মন আছে আমার কাছে এখন।
মামা এসছে তো। দাঁড়া দাঁড়া, আচ্ছা মামা, মামা কই? ওই যে মামা,
উঠবে কিন্তু এবার। ও যদি পরে রে বিশ্ব,
ওই দেখো কেমন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, দেখো দেখো দেখো
আমার কাছে আসতে রঙে অ্যালার্জি হয়ে যাবে।
দেখো দেখো কেমন উঠে যাচ্ছে দেখো। ওই আমি তোর পিছনে এখন ছুটতে পারবো না,
এই হাঁটু বিশ্ব হাঁটু ছড়ে আলাদা হয়ে যাবে। দিস না, এত স্বাধীনতা দিস না। আর আমার এই রঙে ওর অ্যালার্জি হয়ে যাবে।
চলো। এই যে সন্ধ্যাবেলা হতেই এখন হোলির দিনকে তো মাংস খাওয়া হয়েছে, আর ভিডিও তোলা হয়নি। আর এখন বিকালবেলা হতেই এখন ফুচকা আনা হয়েছে। আর পেয়ু এখন তো ওর দুধ রুটি খাওয়া বান হয়ে গেছে, চিড়ে খেয়ে এখন খেলছে। ও তুমি খেলছো?
পেউ কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসে। বাইরে গেলে তোমরা যেমন দেখেছো কতগুলো ক্লিপিংসে, যে ও কিন্তু ফুচকা খেতে বেজায় ভালোবাসছে। তো এই হচ্ছে দই ফুচকার টেক্সচার। এখন ইদানিং দই ফুচকাটা খুব ভালো লাগছে। গরমে পেয়ুর নতুন অবতার। পেয়ু এখন বই পড়ছে, এখন বই পড়াচ্ছি। পেয়ু ম্যাডামের এখন নতুন অবতার আরাধ্যা ম্যাডামের। এখন আমার নামটা খানিক বলতে পারছে। হ্যাঁ, আরাধ্যা কঠিন নামটা বলছে। এদিকে এসো। ওই যে বলছে আরাধ্যা। ওই তোমার নাম কি? নাম কি তোমার? কি নাম
বলো? আরাধ্যা।
বলো, বলো, চোখ কোথায় বলো। বসো। এই গেঞ্জিগুলো কালকে স্টাইল বাজার কিনে এনেছি, ব্লগটার ওখানে করানো হয়নি, একা হাতে সামলানো, বাপ মাও ছিল, তা ওই জন্য। দেখো মানে এখন শীতকালে, শীতকাল বলছে, শীতকাল কালে এবার গরমকাল, তা গরমকালের জন্য তো এবার মোটামুটি একেবারে হাতা কাটা স্লিভলেস, চুল একদম টেনে বেঁধে দিয়েছে। তো এখন তো গরমকালের জন্য একটু খোলা খোলা পোশাক পরতেই হবে। চোখ কোথায়? চোখ বন্ধ করো। তোমার নাক কোথায়?
জয়দার বলো।
দাঁত কোথায়? দাঁত? এই যে চুল কোথায়? চুল, এই চুল কোথায়? চুল কোথায়? চুল, চুল কোথায়? কান ধরো, কান ধরো। হ্যাঁ। আর পেট কোথায়? পেট? যে পেয়ুর ভীম, এটা তোমার দেখানো হয়নি, রঙের দিনকে ভীম দিয়েছিল দাদা, এটা ভীম পিচকারি কিন্তু। পেয়ু পেট কোথায়? পেট? ও, তাই বুঝি। আর ওই ভীমটা দেখতে পাচ্ছ, যে ভীম খেলনাটা, ওটা কিন্তু হচ্ছে একটা পিচকিরি, ওটা নিয়েও যাই হোক খেলেছে, হচ্ছে ব্যাপার।